কচুরমুখী দিয়ে রান্না করলাম এমন এক রেসিপি, ভাত শেষ হয়ে যাবে কিন্তু মন ভরবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কচুরমুখির দারুণ মজার একটা রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করার জন্য শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এরপর তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, একটা রসুনের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ও রসুনের কুচিটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ রসুন কুচিটাকে এত বেশি কড়া করে ভাজবো না। এরপর এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি এখানে দেশি ছোট চিংড়ি মাছগুলো দিয়েছি। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু অবশ্যই চিংড়ি মাছটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। চিংড়ি মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজ রসুনটার সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ভাজার দরকার নেই। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 2-3 মিনিট ভেজে নিলে হবে। পেঁয়াজ রসুন ও চিংড়ি মাছটা ভাজা হওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো শুকনা মশলা তেলের মধ্যে 2-1 মিনিট একটু ভেজে নিব। মশলাগুলো ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দেওয়ার পর মশলাটাকে পানিটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে 4টা চাপা শুটকি দিয়ে দিলাম। আর এই চাপা শুটকিগুলোকে কিন্তু আমি একটু গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পেটের ভিতরে ময়লাটা মাথাটাও ফেলে তারপর দিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু অবশ্যই চাপা শুটকিটা দিবেন। এরপর এখানে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবকিছু 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনা তুলে নিচ্ছি। মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। আর চাপা শুটকিগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চাপা শুটকির গা থেকে কাঁটাটা আলাদা করে নিচ্ছি। কাঁটাগুলো বেছে ফেলে দিব, না হলে কিন্তু খাওয়ার সময় আবার গলায় বাঁধে। তো আমি সবসময় চাপা শুটকি রান্না করলে এইভাবে কষানোর সময় কাঁটাটা তুলে ফেলে দেই। সবগুলো কাঁটা খুব ভালো করে বেছে ফেলে দিয়েছি। এরপর এখানে আগে থেকে কেটে ধুয়ে নেওয়া কচুর মুখি দিয়ে দিলাম। আমি এখানে 300 গ্রাম পরিমাণ কচুর মুখি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। কচুর মুখিটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে কচুর মুখিটাকে মশলাটার সাথে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। কচুর মুখি থেকেও হালকা একটু পানি বের হয়েছে, আর এই পানিতে কচুর মুখি ও মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু কচুর মুখিগুলো সিদ্ধ হয়নি, আর কচুর মুখির তরকারিতে কিন্তু এমনিতেও ঝোল একটু বেশি দিতে হয়। যেহেতু কচুর মুখি রান্না করে নেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে নেয়, তো ঝোলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে 6-7 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি।
কচুরমুখিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে মাঝে অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে দেই। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কচুরমুখিগুলো প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত রান্না করে নিলাম। এখন মনে হচ্ছে কচুরমুখিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো হিটে রেখে 2-3 মিনিটের জন্য দমে রেখে দিলাম। তো দেখুন আমাদের দারুণ মজার চিংড়ি মাছ ও চ্যাপা শুটকি দিয়ে কচুরমুখির রেসিপিটা রান্না করা হয়ে গেছে। রান্না করে নেওয়ার পর উপরে কতটা সুন্দর কালার এসেছে। তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিলাম। যারা চিংড়ি মাছ ও চ্যাপা শুটকির এই রেসিপিটা খেয়েছেন তারা তো জানেন এটা কতটা মজার হয়। যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।